ইউক্রেনের রাজধানী কিয়েভে ব্যাপক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। বৃহস্পতিবারের এই হামলায় অন্তত ৯ জন নিহত ও ৭০ জনের বেশি আহত হয়েছেন। হতাহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। এই হামলায় আবাসিক ভবন, স্কুল, প্রতিষ্ঠান সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ দাবি করেন, রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত চালিয়েছে।
ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা পাল্টা আলোচনা চলছে বেশ কিছুদিন ধরেই। কিভ ও মস্কো উভয়ই শান্তি চুক্তির পথে অগ্রগতির জন্য আমেরিকার চাপের মুখে রয়েছে। তবে তা সত্ত্বেও কমছে না এই যুদ্ধের ভয়াবহতা। বৃহস্পতিবার ভোরে রাজধানী কিয়েভে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের এই হামলায় অন্তত ৯ জন নিহত ও ৭০ জনের বেশি আহত হয়েছেন। আহতদের মধ্যে ৬ জন শিশুও রয়েছে। ধ্বংসস্তূপের নিচে থেকে হতাহতদের উদ্ধারে তৎপরতা অব্যাহত আছে বলে জানিয়েছেন ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো।
Ми будемо працювати,
ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে শহরের বিভিন্ন স্থানে আগুন ধরেছে। আশঙ্কা করা হচ্ছে একটি বিধ্বস্ত আবাসিক ভবনের ধ্বংসাবশেষে অনেকেই আটকা পড়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে।
що там є.
এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সেখানে অন্তত ২ জন আহত হয়েছেন। বহুতল আবাসিক ভবন, একটি স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি হোটেল কমপ্লেক্স ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে ভয়াবহ হামলা হয়েছে ইউক্রেনের পশ্চিমে সোভিয়াতোসিনস্কি ডিস্ট্রিক্টে। এ বিষয়ে বৃহস্পতিবার এক অডিও বার্তায় ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, রাশিয়ার সেনাবাহিনী বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে।
Обеспечиванием интересов нашей
ইউক্রেইনের পক্ষ থেকে বহুবার যুদ্ধবিরতি লঙ্ঘন করা হয়েছে। তাই ইস্টার যুদ্ধবিরতি শেষ হওয়ার পর আমাদের সেনারা তাদের কাজে লেগে পড়েছে। তারা ইউক্রেইনের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত চালিয়ে যাচ্ছে।
состоянии. Мы
ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া এক রাতেই ৭০টি ক্ষেপণাস্ত্র এবং ১৪৫টি ড্রোন হামলা চালিয়েছে। Sharia Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।